টিমের তরফ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমরা যে একটি বক এখন এই কিছুক্ষণ আগে আমরা উদ্ধার করছি, প্রায়ই দেখছেন, আর যারা দেখছেন না তারা আমরা এই চ্যানেল বক্স থেকে আমরা নাম্বার এই ভিডিওটি দেওয়া আছে, আপনারা দেখবেন। কিছু কাহিনী আছে এই বকের মধ্যে যা এটি আজ পর্যন্ত এই অজানা। তার কারণ হচ্ছে এইসব বিষয় নিয়ে কেউ আলাপ আলোচনা বা গবেষণা করে না, তাই বোঝা যায় না। বক কিন্তু এই সুতার জালে আটকে গেছে গা। আমরা এইটা পানির মধ্যে নেমে এই বকটা ছুটেছি, এই বকটা ছুটে আনছি, এখন আমরা ছাড়িয়ে দেবো এটারে। দেখেন, এই দেখেন নেটগুলো কীভাবে পেঁচাইছে দেখেন, এই দেখেন কীভাবে কী পেঁচান পেঁচাইছে দেখেন। মানে আর কিছুক্ষণ লেট হলে মনে হয় এটা মারাও যেত। এ দেখুন, এটা বকের ডানাটা কাইতে গেছে, এখন তো রক্ত দেখছেন, রক্ত। তো কখনো বক কেউ যারাই বক উদ্ধার করেন, বক কখনো এমনি চোখের সামনে আনবেন না, এতটুকু পর্যন্ত আনবেন না, হাত কীভাবে রাখবেন। তার কারণ হচ্ছে বক চোখ বেড়ে ঠোরকা মারে, এটা আসলে একটা বদনাম আছে, আসলে কিন্তু এটা এমন না। এই বকটা যে সেম আমরা চোখের মধ্যে একটা বক দেখা যায়, এই রিপ্লাই দেয়, এটা এই বকটা রিপ্লাই দেখার কারণে এই বক চোখ বেড়ে ঠোরকা মারে, আসলে অন্য কিছু না। মানুষের চোখ বকে কখনো খায় না, এটা প্রায় মানুষে বলে। আর এই বকটা হচ্ছে নিউ এয়ারটেল, নিউ এয়ারটেল অর্থাৎ এই পালকের একটি এই ইয়ে আছে, এই সিরিয়াল আছে যে নিউ এয়ারটেলটা কীভাবে বুঝবেন। এনে একটা পালক এখনও যাচ্ছে না, একদম নতুন, তার মানে বোঝা গেছে এটা এখনও নিউ এয়ারটেল। আর যদি পুরনো হয় এনে একটা পরে নতুন থাকবো যে কোনো একটা, তার মানে বোঝা গেছে এটা একটা নিউ এয়ারটেল। তো আমরা বকটি উদ্ধার করছি, এবার অবমুক্ত করে দেবো, এখন রিলিজ করে দেবো। কষ্ট ধরাটা কিন্তু অনেক কষ্ট, আর রিলিজটা একদম মজার বিষয়। কিন্তু আসলে প্রাণ সবাই নিতে জানে, কিন্তু প্রাণ কেউ দিতে জানে না। প্রকৃতি সুন্দর থাকুক এটা কেউই চায় না। একটা বক যদি আমার হাতে না পড়ে অন্য কেউ হাতে পড়তো তাহলে এটা নিশ্চিত খেয়ে ফেলতো। কিন্তু যে লোক এটা খেয়ে ফেলতো, আমি যে ওই লোকের প্রশ্ন করি, ভাই এটা আপনার বন্য প্রাণী কেন খাইলেন, বা এটা খাইছেন যে জব কইরা এটা খাইছেন, এখন কি এটা মৃত্যুর জন্য কিন্তু আপনি দেয়, এখন কিন্তু এটা জীবন আপনি ফিরিয়ে দিতে পারবেন? কখনো পারতো না। কিন্তু আমরা কখনো প্রায় মানুষ এখন এরকম করে অন্যের কথা রাখার জন্য একটা প্রাণী হত্যা করে। বন্য প্রাণী হত্যা, ক্রয় বিক্রয়, পোষা আইনগতভাবে অপরাধ। তো দয়া করে এই আইনটি কেউ হাতে নেবেন না। আমরা কিন্তু এই কুমিল্লা রেস্কিউ টিম আমাদেরকে সবাই চিনে। অল্প সময়ের মধ্যে আমরা অনেক সুনাম কামাই করছি। তার কারণ হচ্ছে আমরা 100% আমাদের দায়িত্ব থেকে আমরা এখনও সরিয়ে যাই নাই, দায়িত্ববোধ আমরা 100% পালন করছি। আমরা পুকুরের মধ্যে নামে এই বকটা উদ্ধার করছি। তাহলে আপনারা এই বকটি দেখছেন তো, এই বকটি কিন্তু প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটার ভিতরে একটা ক্যামাপ্লাস প্রজাতি আছে, যা পালকটা নিজেকে নিজে ঢাইকা রাখে, আপনার সামনে বসে থাকলে আপনি দেখতে পাবেন না, এটা এমন একটা গুণ আছে। তো পোকামাকড়, মাছ, হ্যাঁ, ব্যাঙ্গাছি উড়েলা খাইয়ে বেঁচে থাকে, কখনো পোকামাকড়ও খায় তো, কিন্তু অন্য কিছু খায় না। প্রায় মানুষ বলে বগে মানুষের চোখে, আসলে কথাটা ভুল, কিন্তু ওই বকটা আমার চোখে দেখা যাইলে ওইটা চোখ বেড়ে ঠোকর মারে। তো ওই বন্যপ্রাণী নিয়ে দুর্নীতি কোথাও হোক সেটা আমি চাই না। অবশ্যই আপনারা আমাদেরকে নক দিবেন এমন কোনো ঘটনা দেখলে। তবে এই পাখিটা আমি ছেড়ে দিচ্ছি, দেখেন কিভাবে উড়ে যাচ্ছে। তো এই যদি এটা যতটুকু যেতে পারে, কতটুকু যাবে না যাবে সেটা আমি এখনও জানি না। তাতে এটা একটা ইনজুরি হয়ে গেছে আর ডানাটা কাটা। তবে কুল পড়লো অন্তত পক্ষে দুই একদিন থাইকা খাইয়া রেস্ট নিয়ে এটা আবার চলে যেতে পারবো। তাহলে মনোযোগ দিয়ে ভাবে দেখেন এটা আমি কীভাবে ছেড়ে দিচ্ছি।
আমি ভিডিওটা আর বেশি করবো না, আপনাদের মূল্যবান সময় বেশি নষ্ট করবো না। তবে আমার এই কুমিল্লা রেস্কিউ সেন্টার ইউটিউবে যাইয়া আপনারা এই বাদবাকি ভিডিও অন্যটি দেখবেন, এটার বিস্তারিত আরও কিছু জানবেন। মন চাইলে লাইক দিবেন, নত না। আমরা কোনো সেলিব্রিটি হইতে আসি না, ভাইরাল হইতে আসি না, আমরা আসি একটা বন্যপ্রাণীর জীবন বাঁচাতে। আর শেয়ার করে দিবেন, 100% শেয়ার করে দিলে আমাদের নাম্বারটা অন্য কাছে যে ফসবো, ফসলেই এতে আমরা তাদেরকে হেল্প, সহযোগিতা, আমাদের প্রোটেকশন আমরা দিতে পারবো। ওইটাই হচ্ছে মেন বিষয়। শেয়ারটা 100% করে দিবেন, আর লাইক দেওয়াটা এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমরা এটা চাই না কি আমরা সেলিব্রিটি হইতে চাইছি না, যদি ভালো কাজ করি অবশ্যই এটা লাইকটা দিবেন। দেখেন আমি এটা কীভাবে ছেড়ে দিচ্ছি, দেখেন, দেখেন সে উড়ে গেল, দেখেন, দেখাও, এই দেখেন এই উড়ে গেছে। এটা মনে করেন ঘন্টা খানেকের মধ্যে এই জায়গার মধ্যে থাইকা খাইয়া এই আবার এটা সম্পূর্ণ ওকে হয়ে যাবো। এটা বুঝতেছে যে পড়লাম আমি জালে ধরা, জালে পড়লাম, জালে ধরা, তারপরে পড়লাম মানুষের হাতে। এটা শুধু চকর মকর করে দেখতেছে, ওরা কি আমার বাঁচাবে না মেরে ফেলবে। এখন যে ছেড়ে দিলাম এটা অনেক খুশি হয়েছে। তো আসলে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার লেগে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা একটা পালন করে। তো এই আপনার কাছে অনুরোধ, বন্যপ্রাণী কেউ মারবেন না, ক্রয় বিক্রয় এটা অবশ্যই করবেন না। এ প্রাকৃতিক সুন্দর থাকুক, এ দেশ সুন্দর থাকুক, এ ভালো, এই পৃথিবীর মানুষ সবাই ভালো থাকুক, এটা আমিও চাই, আমিও চাই। টিকটক করলে ভালো ভালো হবে না, আপনি একটা ডায়লগ ভালো করে দিলে দেশ সুন্দর হবে না, আপনার জীবন সুন্দর হবে না, ভবিষ্যৎ ভালো হবে না, প্রাকৃতিক সুন্দর থাকবে না। এই প্রকৃতি সুন্দর ক্ষেত্রে জীবজন্তু সব কিছুই থাকা দরকার। তো আমি আর বেশি কথা বলবো না, এতটুকু কথা বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।